সুপ্রিয় দর্শক, আপনারা সবাই উপভোগ করছেন এবারের বিপিএল আসরের 25তম ম্যাচটি। আজকের এই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম কিংস বনাম ফরচুন বরিশাল। আজকের এই ম্যাচের শুরুতে ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল কিন্তু প্রথমে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং আমরা দেখতে পাচ্ছি ফলাফল কিন্তু 5 ওভারে 4টি উইকেটের শিকার। পাওয়ার প্লে কিন্তু চলছে বর্তমানে, আরো একটি ওভার বাকি আছে। এখন দেখতে হবে চট্টগ্রাম কিংস কিভাবে এই পরিস্থিতি থেকে কামব্যাক করতে পারে, কারণ মাত্র পাঁচটি ওভার কিন্তু সম্পন্ন হয়েছে এবং দুর্দান্ত দুর্দান্ত ব্যাটিং আমরা এখানে দেখতে পাচ্ছি শামীম হোসেন। পাওয়ার প্লে কিন্তু আরো 5টি বল বাকি আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে Shamim Hossain Patwari as a leader আজকে চেষ্টা করবে নিজের দলের যে একটা জায়গা আছে সেই জায়গা যেন ধরে রাখতে পারতে। দেখতে পাচ্ছি আমরা স্কোর কার্ডে এই পর্যন্ত 6 ওভার চলছে, অর্থাৎ পাওয়ার প্লে কিন্তু এখনো চলছে এবং দুর্দান্ত কামব্যাক ফাহিম আশরাফ তার দ্বিতীয় ওভারটি সম্পন্ন করছেন, এই পর্যন্ত দুটি ডেলিভারি সম্পন্ন করেছেন এবং প্রথম ওভারে কিন্তু অসাধারণ বোলিং পারফরমেন্স করেছে। তার ইকোনমি রেট যদি একটু খেয়াল করেন 4.50 ইকোনমি রেট এবং দুটি উইকেট শিকার করেছেন প্রথম ওভারটিতে। দুর্দান্ত কামব্যাক এখানে ফাহিম আশরাফ, মাত্র দুটি ওভার কিন্তু বর্তমানে কন্টিনিউ করেছেন। শামীম হোসেন 5 বলে 5 রান করেছেন এই পর্যন্ত এবং একটি 4 হাঁকিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ক্রিজে উপস্থিত আছেন মোহাম্মদ মিথুন এবং শামীম হোসেন। এখন দেখতে হবে শামীম হোসেন পাটোয়ারি এবং Mohammad Mithun as a captain Chittagong Kings এর জন্য কি করতে পারবেন। ফাহিম আশরাফ আবার দুর্দান্ত এবং উইকেটের শিকার ফাহিম আশরাফ, দুর্দান্ত উইকেটের শিকার এখানে আমরা দেখতে পাচ্ছি। কনফার্ম করা হচ্ছে আম্পায়ার, দেখা যাক কি দেবেন। শামীম হোসেন পাটোয়ারি কিন্তু ক্যাচ আউটের শিকার হয়েছেন, ক্যাচ আউটের শিকার এবং চট্টগ্রাম কিংস এর আমরা দেখতে পাচ্ছি এই পর্যন্ত 5টি উইকেটের পতন। পাওয়ার প্লে চলছে, আরো 3টি বল কিন্তু বাকি আছে। শামীম হোসেন পাটোয়ারি, এখানে প্রশংসা করতে হবে অ্যাকচুয়ালি ফাহিম আশরাফকে, কারণ মাত্র 2টি ওভার কিন্তু তার কন্টিনিউ চলছে এবং দেখুন, খেয়াল করে দেখুন, আগের ওভারটিতে কিন্তু মানে অর্থাৎ প্রথম ওভারটিতে কিন্তু 2টি উইকেট শিকার করেছে এবং দ্বিতীয় ওভারে কিন্তু তৃতীয় ডেলিভারিতে কিন্তু শামীম হোসেন পাটোয়ারিকে ক্যাচ আউটের শিকার করে তাকে প্যাভিলিয়নে পাঠাতে সক্ষম হয়েছেন ফাহিম আশরাফ।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকের এই ম্যাচটিতে 25তম আজকের এই ম্যাচটিতে প্রথমে ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান, তিনি কিন্তু প্রথমে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং আমরা দেখতে পাচ্ছি পাওয়ার প্লের মধ্যেই কিন্তু 5টি উইকেটের শিকার। সো আমরা বুঝে যাচ্ছি অ্যাকচুয়ালি চট্টগ্রাম কিংস এর যে স্কোর, যে ইনিংসটা কোথায় গিয়ে দাঁড়াতে পারবে। এখন অবস্থা খুবই শোচনীয়। আলিস আল ইসলাম বর্তমানে এসেছেন ক্রিজে, মোহাম্মদ মিথুন ক্যাপ্টেন কিন্তু এখনো ক্রিজে উপস্থিত আছেন। এখন দেখতে হবে মোহাম্মদ মিথুন অ্যাকচুয়ালি কি করতে পারবেন।
এবং মোহাম্মদ মিঠুন কিন্তু এখন শেষ আশা ভরসা চট্টগ্রাম কিংসের জন্য, কেননা আমরা এখানে দেখতে পাচ্ছি মাত্র কিন্তু 7টি ওভার সম্পন্ন হয়েছে এবং চট্টগ্রাম কিংসের, এবং যা আমরা দেখতে পাচ্ছি এখন ক্রিজে উপস্থিত আছেন মোহাম্মদ মিঠুন, 12 বলে 13টি রান করেছে। আলিস আল ইসলাম বর্তমানে একজন বোলার এসেছেন, তিনি অ্যাকচুয়ালি কতক্ষণ আপনাকে ডিফেন্ড করতে পারবে সেটা আসলে আমরা বুঝতেই পারছি অ্যাকচুয়ালি। এবং দুর্দান্ত চার আমরা এখানে দেখতে পাচ্ছি মোহাম্মদ মিঠুনের ব্যাট থেকে। অষ্টম ওভার বর্তমানে পরিচালনা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি স্কোর কার্ডে সুপ্রিয় দর্শক, জাহানদাদ খান কিন্তু আজকে বেশ ভারী পড়েছেন আমরা দেখেছি। দুটি ওভার কিন্তু এখনো সম্পন্ন হয়নি, কিন্তু রান বেশ ভালোই খরচ করেছেন। দুটি ওভার সম্পন্ন হচ্ছে আর দুটি বল বাকি আছে, কিন্তু রান দিয়েছেন 27 রান, ইকোনমি রেট হচ্ছে 16। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই উপভোগ করছেন এবারের বিপিএল আসরের 25তম ম্যাচটি। এই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম কিংস বনাম ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান প্রথমে কিন্তু টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং এই বোলিং কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। পাওয়ার প্লের মধ্যে কিন্তু 5টি উইকেটের শিকার। একটা আসলে এক্সপিরিয়েন্স থেকে শুরু করে তামিম ইকবালের যে একটা অভিজ্ঞতা, যে এতদিন ধরে তিনি যে ক্রিকেট খেলছেন, পেশাদারীয় ক্রিকেট খেলছেন, সেটাতে কিন্তু প্রমাণ আমরা আজকে কিন্তু দেখতে পাচ্ছি।